সঠিক লোগো চিনে নাও, জানো কিছু মজার Gk, আর ছবি দেখে গেস করো কিছু নাম। এছাড়া আরও আছে মজার ধাঁধা, প্রতিটি ধাঁধার জন্য পাবে 1 পয়েন্ট। তাই চোখ কান খোলা রাখো, কারণ এই ধাঁধাই বুদ্ধিই তোমার আসল শক্তি। চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো তো এই ছবিটা, প্রথম দেখায় মনে হবে এটা তো শুধু একটা স্কুলের বাচ্চাদের গ্রুপ ফটো, তাই না? কিন্তু ভালো করে খেয়াল করো, এখানে এইগুলো লুকানো আছে। দেখি তোমরা এই জিনিসগুলোর মধ্যে কটি জিনিস দেখতে পাও। বন্ধুরা, এই হলো লুকানো জিনিসগুলো। বন্ধুরা, এই টিচারটি কত নম্বর লাঠিটা ধরে আছে? বন্ধুরা, 3 নম্বর লাঠিটি ধরে আছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কিন্তু অবশ্যই করে দিও। বন্ধুরা, প্রথমে এই 6টি ছবিকে ভালো করে দেখো। এবার বলো কেকটি কত নম্বরের পেছনে আছে? কেকটি 5 নম্বরের পেছনে আছে। হেলমেটটি কত নম্বরের পেছনে আছে? বন্ধুরা, হেলমেটটি 2 নম্বরের পেছনে আছে। শেষবার বলো আয়নাটি কত নম্বরের পেছনে আছে? বন্ধুরা, আয়নাটি 4 নম্বরের পেছনে আছে। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে একটি ছেলের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথমে দেখতে পাচ্ছ বাসি, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ত, আর এই দুটি শব্দ মিলিয়ে ছেলেটির নাম হবে বাসিত। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে একটি ডিটারজেন্টের নাম বলো তো কি হবে?
বন্ধুরা, প্রথমে দেখতে পাচ্ছ হাড়, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ পানের পিক, আর এই দুটি শব্দ মিলিয়ে ডিটারজেন্টটির নামটি হবে হারপিক। বন্ধুরা, এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অলে সেট করে দাও। বন্ধুরা, এখানে দুটি হোয়াটসঅ্যাপের লোগো দেখতে পাচ্ছ। এই লোগো দুটোর মধ্যে একটি লোগো ফেক আর একটি লোগো আসল। এখন তোমরা ভালো করে দেখে বলো কোন লোগোটি হোয়াটসঅ্যাপের আসল লোগো। বন্ধুরা, অপশন এ লোগোটি হোয়াটসঅ্যাপের আসল লোগো। বন্ধুরা, আরো একবার বলো ইনস্টাগ্রামের আসল লোগো কোনটি? বন্ধুরা, অপশন এ লোগোটি ইনস্টাগ্রামের আসল লোগো। বন্ধুরা, প্রথমে এই ছকটিকে দেখো, এবার এই তিনটি মাছকে দেখো, এবার বলো এই ফাঁকা বক্সটিতে কোন মাছটি বসবে? বন্ধুরা, এই ফাঁকা বক্সটিতে অপশন সি মাছটি বসবে। বন্ধুরা, এই তিনটি ছবি গেস করে একটি মেয়ের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথমে দেখতে পাচ্ছ বি অর্থাৎ মৌমাছি, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ শাক, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ আ, আর এই তিনটি শব্দ মিলিয়ে মেয়েটির নাম হবে বিশাখা। বন্ধুরা, এই তিনটি ছবি গেস করে একটি সবজির নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথমে দেখতে পাচ্ছ বাধা, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ক, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ পি, আর এই তিনটি শব্দ মিলিয়ে সবজিটির নাম হবে বাঁধাকপি। কোন দেশটি আফ্রিকা মহাদেশে অবস্থিত? অপশান এ চীন, অপশান বি ভারত, অপশান সি মিশর, নাকি অপশান ডি ব্রাজিল? বন্ধুরা, উত্তরটি হবে অপশান সি মিশর। বন্ধুরা, এই দুটি ছবি দেখলে মনে হয় সবই তো ঠিক আছে, কিন্তু চোখকে বিশ্বাস করো না, এই দুটি ছবির মধ্যে পাঁচটি পার্থক্য আছে। এখন তোমরা খুঁজে বের করে বলো সেই পাঁচটি পার্থক্য কি কি।
বন্ধুরা, এই হলো পাঁচটি পার্থক্য। তো বন্ধুরা, তোমরা কত কি পয়েন্ট পেয়েছো তা কমেন্টে জানিয়ে দিও।